ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ছয় দিনাজপুর একে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ আমরা সারাদিন থাকবো দিনাজপুর এক আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা আইন বিষয়ক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে দিনাজপুর এক আসন থেকে তারা কতটা সুসংগঠিত সেসব বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে একটু জানতে চাই যে এবার নির্বাচনটা কেমন হতে পারে, বিশেষ করে দিনাজপুর এক আসনে বিএনপি অন্যান্য প্রার্থীরা রয়েছেন বা মনোনয়ন প্রত্যাশীরা রয়েছেন, সাথে জামাত রয়েছেন, আপনারা রয়েছেন, এনসিপি রয়েছেন, আপনারা কিভাবে আসলে জোটের মাধ্যমে কতটা অ্যাক্টিভ আছেন বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দেশবাসীকে এবং বীরগঞ্জ কাহারোলের সর্বস্তরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। এবারের নির্বাচনটা আমি আশা করছি যে স্বাধীনতার পর সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ একটি নির্বাচন হবে, কারণ এই নির্বাচনে এই দেশের মানুষ সহ বীরগঞ্জ কাহারোলের জনগণ অত্যন্ত আশাবাদী যে একটা ভালো ইলেকশন হবে এই এবং এই নির্বাচনের মাধ্যমে একজন সৎ যোগ্য নেতৃত্ব সংসদে যাবে।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় আপনার দল থেকে, সেক্ষেত্রে আপনি এই দিনাজপুর এক আসনের জন্য কি কি করতে চান?
আমি যদি জোটের পক্ষ থেকে মনোনয়ন প্রাপ্ত হই তাহলে বিগত পঞ্চাশ বছরে, স্বাধীনতার পঞ্চাশ বছরে যেসব জায়গায় উন্নয়ন হয়নি সেই জায়গাগুলোতে আমি উন্নয়ন করব। যেমন বিশেষ করে হিউম্যান ডেভেলপমেন্টে এখানে উন্নয়ন হয়নি, এখানে অবকাঠামো কিছু উন্নয়ন হয়েছে কিন্তু তার সিক্সটি পার্সেন্ট বাজেট আত্মসাৎ করা হয়েছে। এখানকার নারী উন্নয়ন, কৃষিখাত, তারপরে অন্যান্য বাণিজ্য, সেবা খাত এগুলো উপেক্ষিত হয়েছে। আমি আশা করি যে বীরগঞ্জ কাহারোল সামনের দিনগুলোতে একটি Bangladesh এর রোল মডেল হবে, উন্নয়নের রোল মডেল, এবং সেই সাথে এখানে সকল প্রকার দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো এখান থেকে দূর হয়ে যাবে। এখানকার মানুষের কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা করতে পারবো, আমরা দৃঢ় আশাবাদী।
এই আসনটিতে আমরা যতটুকু জেনেছি যে সিংহভাগ সিংহভাগই হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, তাদের ভোটটা আপনারা কিভাবে পাচ্ছেন, কিভাবে পাবেন,
ধন্যবাদ আপনাকে। আমি ইলেকশনের মাঠে কাজ করাকালীন আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন এই আসনের, তারা তাদের কাছ থেকে আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি।
কিভাবে সাড়া পাচ্ছেন, আপনাদের কি করবেন যার কারণে আপনাদেরকে ভোট দেবে?
তারা বিগত সময়ে এটা বাস্তবতায় দেখা গেছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। বিভিন্ন সময় তাদের ঘর বাড়ি, তাদের সম্পদ ক্ষমতাসীনরা, ক্ষমতাসীনদের লোকজন তারা দখল করেছে এবং তারা তাদের শাসন আমলে তারা নিরাপত্তা ফিল বোধ করে নাই, বরং তাদেরকে ব্যবহার করেছে। তারা এখন বুঝতে পেরেছে যে ইসলামী শাসনের মাধ্যমেই তারা নিরাপত্তা দেখতে পাচ্ছে। এজন্য তারা আমাদেরকে ব্যাপকভাবে সাড়া জাগাচ্ছে, আশা দেখাচ্ছে এবং তারা আমাদের পাশে থাকতেছে। আমরা যখনই মাঠে ইলেকশনের কাজ করছি, তারা আমাদের সাথে থেকে কাজ করছে এবং আমরা ইসলামী আন্দোলন শুরু থেকেই তাদের সাথে কাজ করছি, আত্মমানবতার সেবায় কাজ করছি, শুরু থেকে কাজ করতেছি। যদি আমরা নির্বাচিত হই, তা এই যে সামাজিক উন্নয়ন, সামাজিক সেবা, আত্মমানবতার সেবা, এটার কার্যক্রম আরও বেগবান হবে।
এই যে বিএনপি রয়েছে, বড় শক্তিশালী রাজনৈতিক দল, তাদের সঙ্গে কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনাদের?
জি, আমি শুরুতেই বলেছি শুরুতেই বলেছি যে এই আসনটিতে স্বাধীনতার পর সবচেয়ে প্রতিযোগিতামূলক একটা নির্বাচন হবে বলে আমি আশা করি। তবে এরপরেও যদি লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড এবং সুষ্ঠু নির্বাচন হয়, যতই প্রতিযোগিতা হোক না কেন আমরা বিজয়ী হব বলে আশা করি।
আপনারা তো মানুষের কাছে যাচ্ছেন, আপনারা দলগতভাবে সুসংগঠিত হয়েছেন, তৃণমূল পর্যায়ে কোনো কোন্দল আছে কিনা আপনাদের মাঝে?
আমাদের দলীয় কোনো কন্দল নেই, আমাদের দলীয় কন্দল নেই এবং আপনি শুনে নিশ্চিত হবেন, আশাবাদী হবেন যে আমাদের জোটের যারা আমরা কার্যক্রম করছি আমাদের মধ্যেও কোনো কন্দল নেই। আমরা খুব সুষ্ঠুভাবে এখানকার নির্বাচনী পরিবেশে কাজ করছি, এমনকি বিএনপির মধ্যেও আমাদের সাথে এখানে কোনো কন্দল নেই। আমরা প্রত্যেকেই রাজনৈতিক কার্যক্রম, নির্বাচনী কার্যক্রম সুষ্ঠুভাবে চালিয়ে যাচ্ছি।
আপনাকে যদি না দেওয়া হয়, অন্য কাউকে মনোনয়ন দেওয়া হয়, তাহলে কি করবেন? একসাথে হয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই যদি আমাকে মনোনয়ন না দেওয়া হয়, জোটের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে, আমি এখন যেভাবে কাজ করছি ঠিক সেভাবেই আমি কাজ করব। জোটের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমি সর্বোচ্চ ত্যাগ করতে সর্বসময় প্রস্তুত আছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন।
ধন্যবাদ।
পরবর্তী সংবাদ থাকছে দুপুর দুইটায়। ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।